ইন্দোনেশিয়া অবস্থা, ইন্দোনেশিয়া এম্বাসি, মানুষে মানুষের লোকারণ্য। আজকে প্রথম দিন, যার কারণে হয়তো এত ভিড়, বাট আস্তে আস্তে আশা করি এত ভিড় থাকবে না, আস্তে আস্তে কমে যাবে। সকাল 9টা থেকে টোকেন দেওয়ার কথা বলা থাকলেও তারা 8টার আগেই টোকেন দেওয়া কমপ্লিট করে ফেলে। সো মানুষের অতিরিক্ত ভিড়ের কারণে আপাতত একটু কমে গেছে, প্রায় 20-30 জন মানুষের মতো ভিতরে ঢুকে গেছে। আরও প্রায় শখানেক মানুষ এখনো দাঁড়িয়ে আছে, কতজন নিবে এখনো বোঝা যাচ্ছে না। তবে যতটুকু জানলাম ডেইলি 50 জনের লিমিট। এছাড়া ওয়াকিংও নেওয়া হচ্ছে। তো ওয়াকিং যারা টোকেন পেয়েছে তাদেরকে তো নিচ্ছেই, পাশাপাশি কিছু ওয়াকিং নেওয়া হচ্ছে। তো দেখা যাক কতজন জমা নেয় আজকে। আর নেক্সট ডে থেকে অবশ্যই চেষ্টা করবেন যারা আসবেন এখানে জমা দেওয়ার জন্য ওয়াকিং টোকেন নিয়ে, তারা 8টার আগেই এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। তবে আগামীকাল থেকে 9টা থেকেই স্ট্রিক্টলি টোকেন দেওয়া শুরু হবে। তো সেই অনুযায়ী আপনারা যখনই সিরিয়াল ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ইন্দোনেশিয়া ট্রাভেল সুন্দর ও সুস্থ হোক, ভালোভাবে আপনারা ঘোরেন ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়া এক প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, অসম্ভব সুন্দরের লীলাভূমি ইন্দোনেশিয়া। এই দেশের পরতে পরতে আছে আপনার আইল্যান্ডের ছড়াছড়ি, সমুদ্র এবং আরও নানান কিছু এখানে উপস্থিত আছে। সো ইন্দোনেশিয়া ট্রাভেল করুন। আর ইন্দোনেশিয়ার ভিসা প্রসেসের ক্ষেত্রে যে কোনো সহযোগিতা যদি লাগে তাহলে EMON THE TRAVEL DOCTOR অর্থাৎ আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যে কোনো বিষয়ে হেল্প, ট্রাভেল ইন্স্যুরেন্স বলেন, ফর্ম ফিল আপ বলেন, এরপরে স্টেটমেন্ট, অ্যাকনলেজমেন্ট লেটার বলেন, আদার্স যে কোনো প্রসেসিংয়ের ক্ষেত্রে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার সর্বোচ্চ সহযোগিতা আপনাদের জন্য করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার অবশ্যই আজকে একজন গেস্ট আছেন এখানে। আর আজকের দিনের পরিস্থিতি দেখার জন্যই আমি মূলত এখানে এসেছি এবং আপনাদেরকে আপডেট জানার জন্য এসেছি। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন আপডেট কি অবস্থা এবং আমার কথা আশা করি শুনতে পাচ্ছেন। সো পরবর্তী দিনগুলোতে আপনারা ওইভাবে প্রিপারেশন নেবেন, কারণ ওয়াকিং ছাড়া, অ্যাপ্লিকেন্ট ছাড়া কোনো রকমের ফাইল গ্রহণ করা হয় না, কোনো এজেন্সির মাধ্যমে ফাইল গ্রহণ করা হয় না।